কিসমিস, ভাবছেন তো এই ছোট্ট একটা ফলের মধ্যে আর কি এমন থাকতে পারে? কিন্তু সত্যি বলতে এর গুণগুলো জানলে অবাক হয়ে যাবেন। চলুন আজ আমরা জেনে নিই খালি পেটে কিসমিস খেলে ঠিক কি কি অসাধারণ ব্যাপার ঘটতে পারে। দেখতে তো একদম সাধারণ, তাই না? কিন্তু সকালে খালি পেটে মাত্র কয়েকটা কিসমিস, এটাই কিন্তু শরীরে একেবারে জাদুর মতো কাজ করতে পারে। প্রশ্ন হল কিভাবে? চলুন এই রহস্যটাই আজ ভেদ করা যাক। তো আমরা ধাপে ধাপে দেখব কিসমিস আমাদের শরীরে ঠিক কি কি করে, মানে এর পুরো যাত্রাটা। এক ঝলকে যদি বলি, প্রথমে এটা দেবে ইনস্ট্যান্ট এনার্জি বা তাৎক্ষণিক শক্তি। এরপর হজম প্রক্রিয়াটাকে দারুণভাবে গুছিয়ে দেবে। তারপর শরীরের ভেতরটা পরিষ্কার করবে আর সবশেষে পুরো সিস্টেমকে একটা সুরক্ষা দেবে। দারুণ না? আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম ধাপটা দিয়ে, মানে কিসমিস খাওয়ার ঠিক পরপরই আমাদের শরীরে ঠিক কি হয় সেই ব্যাপারটা। অনেকেই তো দিন শুরু করেন চা বা কফি দিয়ে, তাই না? আচ্ছা, একবার ভাবুন তো, এর বদলে যদি কয়েকটা কিসমিস খাওয়া যায়, এর মধ্যে যে ন্যাচারাল সুগার আছে, মানে ফ্রুক্টোজ আর গ্লুকোজ, সেটা শরীরে একেবারে সঙ্গে সঙ্গে এনার্জি দেয়। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর একটা অপশন। ব্যাপারটা তো শুধু এনার্জি পাওয়ার মধ্যেই শেষ না। কিসমিস কিন্তু হজমের জন্য দারুণ কাজের। এর ভেতরে প্রচুর ফাইবার থাকে তো, আর এই ফাইবারই আমাদের হজম প্রক্রিয়াটাকে একদম ঠিকঠাক রাখে। মানে বদহজম বা পেটের গণ্ডগোলের মতো সমস্যাগুলো থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। পেটটা বেশ আরামেই থাকে। তো এই গেল একদম ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক উপকারগুলো। কিন্তু কিশমিশের কাজ এখানেই শেষ না। এবার চলুন একটু গভীরে যাই, দেখি এটা কিভাবে আমাদের শরীরকে ভেতর থেকে, মানে একদম গোড়া থেকে পরিষ্কার করে। আর এর সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হলো লিভারকে পরিষ্কার রাখা। ভাবুন তো, আমাদের লিভারটা হলো শরীরের ফিল্টারের মতো, সমস্ত আবর্জনা ছেঁকে বের করে দেয়। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো ঠিক এই ফিল্টারটাকেই সচল আর কার্যকর রাখতে সাহায্য করে। মানে একটা ফুল সার্ভিসিংয়ের মতো ব্যাপার। এই যে লিভার পরিষ্কার করার কথা বলছি, এটাকে সহজ কথায় বলে ডিটক্সিফিকেশন, মানে শরীর থেকে সব ক্ষতিকর জিনিস বা টক্সিন বের করে দেওয়া। আর কিশমিশের মধ্যে থাকা বায়োফ্লাভোনয়েডস নামে একটা জিনিস আছে, যেটা এই ডিটক্সের কাজটা দারুণভাবে করতে পারে। আচ্ছা, লিভার তো পরিষ্কার হলো, কিন্তু কিশমিশের উপকার এখানেই শেষ না। এটা কিন্তু রক্তের জন্যেও খুব দরকারি। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো সমস্যার সাথে লড়তে সাহায্য করে। যাদের অ্যানিমিয়া বা রক্তশূন্যতা আছে তারা জানেন ব্যাপারটা কেমন। শরীর সারাক্ষণ কেমন যেন দুর্বল লাগে, ক্লান্ত লাগে, তাই না? ঠিক এখানেই কিসমিস একটা বড় ভূমিকা পালন করে। এর আয়রন শরীরে নতুন করে জীবনী শক্তি ফিরিয়ে আনে আর ভেতর থেকে একটা উদ্যম তৈরি করে।
একটা কথা আছে না, শরীর ভেতর থেকে ফিট থাকলে তার ছাপ বাইরেও পড়ে? ঠিক তাই। এবার আমরা দেখব কিসমিস কিভাবে একটা সুরক্ষার বর্মের মতো আমাদের হার্ট আর ত্বককে বাঁচিয়ে রাখে। ভাবতে পারেন, এই ছোট্ট একটা অভ্যাস আমাদের হার্টকেও সুরক্ষিত রাখতে পারে। কিসমিসের মধ্যে যে পটাশিয়াম আর ফাইবার আছে, সেগুলো ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখে আর খারাপ কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। এর ফলে কি হয়? আমাদের হার্টটা লম্বা সময়ের জন্য সুস্থ থাকে। আর সবশেষে যেটার কথা না বললেই নয়, ত্বকের উজ্জ্বলতা। যখন শরীর থেকে সব টক্সিন বেরিয়ে যায়, রক্ত পরিষ্কার থাকে, তখন তো তার প্রভাব ত্বকে পড়বেই। কিসমিসের অ্যান্টিঅক্সিডেন্টগুলো ঠিক এই কাজটাই করে, ত্বককে ভেতর থেকে একেবারে প্রাণবন্ত আর উজ্জ্বল করে তোলে। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? এই ছোট্ট একটা কিসমিস, এর শক্তি কিন্তু মোটেও ছোট নয়। এটা আসলে শুধু একটা শুকনো ফল না, বলা যেতে পারে সুস্থ থাকার একটা সহজ চাবিকাঠি। চলুন তাহলে একবারে সব উপকারিতাগুলো ঝালিয়ে নিই। কি কি করে কিসমিস? এনার্জি বাড়ায়, হজম শক্তিকে ঠিকঠাক রাখে, লিভার পরিষ্কার করে, রক্তশূন্যতা কমায়, হার্টকে সুরক্ষা দেয় আর ত্বককে করে তোলে উজ্জ্বল। মানে একটা প্যাকেজের মধ্যেই সব কিছু। দারুণ ব্যাপার, তাই না? তাহলে শেষ প্রশ্নটা এটাই, সকালের রুটিনে এই ছোট্ট একটা বদল, এই সামান্য কয়েকটা কিসমিস যোগ করা, এটা কি সত্যি আমাদের পুরো স্বাস্থ্যের ওপর একটা বড়সড় প্রভাব ফেলতে পারে? এর উত্তরটা কিন্তু চেষ্টা না করলে পাওয়া যাবে না। ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?